সালাম আলাইকুম, এইচএসসি টোয়েন্টি সেভেন। কিছুদিন পর তোমরা কলেজে ভর্তি হবে। এই কলেজ সরকারি ভালো হবে নাকি বেসরকারি তোমার জন্য ভালো হবে, এইটা নিয়ে কনফিউশনে তোমরা পড়বাই। এই জন্য তোমাদের ক্লিয়ার করে দিই যাতে তোমরা কনফিউজ না হও। এই যে এখানে কয়েকটা পয়েন্ট আছে, এই কয়েকটা পয়েন্ট যদি তুমি ক্লিয়ার হয়ে যাও তাহলেই তোমার ডিসিশন নিতে আর কোনো প্রকার অসুবিধা হবে না। তো প্রথম পয়েন্ট হচ্ছে যে ফ্রিডম। এখন তুমি কোন লেভেলের ফ্রিডম চাও, আসলে কীরকম ফ্রি টাইম তোমার দরকার। তো এইখানে সরকারি কলেজের ক্ষেত্রে ফ্রিডম যথেষ্টই বেশি, ক্লাসের সংখ্যা যথেষ্ট পরিমাণ কম, কিন্তু বেসরকারি কলেজগুলোতে এখানে ক্লাস যথেষ্ট বেশি এবং ক্লাসগুলো রেগুলার বেসিসে হয়, রেগুলার ক্লাস করতে হয়। বেসরকারির মধ্যে আবার কয়েকটা ক্যাটাগরি আছে, কিছু কিছু বেসরকারি মারাত্মক নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে যায়, আবার কিছু কিছু আছে একটু শিথিলযোগ্য। তো এখন তোমার জন্য কোনটা বেটার হবে, যে না মারাত্মক রেগুলারিটির মধ্যে থেকে তুমি পড়াশোনা ভালো করতে পারো, নাকি একটু ফ্রি টাইম দরকার তোমার নিজের পড়াশোনার জন্য, বাইরে পড়ার জন্য, বাসায় পড়ার জন্য। তো এই দুইটা ব্যাপার বিবেচনা করে যে তোমার আসলে কতটুকু ফ্রি টাইম দরকার, এই ব্যাপারগুলো বিবেচনা করে তুমি আসলে ডিসিশন নিতে পারো যে ফ্রিডম বা ফ্রি টাইম তোমার কি পরিমাণ দরকার, এটা সরকারিতে গেলে ভালো হবে নাকি বেসরকারিতে গেলে ভালো হবে। এরপরে যদি আসো তুমি যে ক্লাস কোয়ালিটি, ওই আগেই বললাম সরকারি কলেজে ক্লাস যথেষ্ট পরিমাণ কম হয় এবং বেসরকারি কলেজে ক্লাস ওই যে রেগুলার বেসিসে থাকে, ওইখানে তোমাকে ক্লাস করতেই হবে। এবং ক্লাস কোয়ালিটি এটা আসলে কলেজের উপর ডিপেন্ড করে, টিচার প্যানেলের উপরও ডিপেন্ড করে। তবে সরকার বেসরকারি কলেজগুলোতে ক্লাসের পরিমাণটা একটু বেশি, ক্লাস কোয়ালিটি যাই হোক ক্লাসের সংখ্যাটা যথেষ্ট বেশি, কারণ সরকারি কলেজে ক্লাস যথেষ্ট কম হয়। এরপরে যদি আসে ব্যাকগ্রাউন্ড, এটা খুবই ম্যাটার করে। তুমি আসলে কোন ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা, তুমি কি এর আগেও সরকারি কলেজে পড় সরকারি স্কুলে পড়তা, নাকি এখন হুট করে এসে সরকারি কলেজে ভর্তি হচ্ছ? তুমি যদি আগে কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে পড়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমার পড়াশোনার স্টাইলটা একরকম, তুমি অনেক ফ্রি টাইম পেয়ে অভ্যস্ত। আমার এরকম অনেক স্টুডেন্ট আছে, দেখা যায় আগে সরকারি স্কুলে পড়তো, এরপরে যখন কলেজে ভর্তি হয়ে গেছে তখন একটা বেসরকারি কলেজে ভর্তি হয়েছে, এখানে আসার পর তার হাঁসফাঁস লাগে, কারণ সরকারি স্কুলে ক্লাস করতে খুব কম। এখন যখন বেসরকারি কলেজে ভর্তি হয়ে গেছে রেগুলার বেসিসে ক্লাস করতে হয়, তার এই ব্যাপারটা মারাত্মক অস্বস্তি লাগে। এখন তুমি যে ব্যাকগ্রাউন্ডের লোক, এই ব্যাকগ্রাউন্ড অনুযায়ী তোমাকে চুজ করতে হবে যে আসলে তুমি সরকারিতে যাবা নাকি বেসরকারিতে যাবা। এর সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আসে যে তোমাকে কি চাপ দিয়ে পড়াইতে হয় নাকি তুমি নিজে থেকেই পড়তে পারো। তোমাকে যদি চাপের মধ্যে পড়াইতে হয় বা তোমার যদি এরকম মনে হয় যে আমি চাপে থাকলে একটু ভালো পড়াশোনা করব, স্পেশালি যারা মফস্বল থেকে আসো তারা কিন্তু নর্মালি চাপের মধ্যে পড়াশোনা করে অভ্যস্ত। তো এই চাপের মধ্যে পড়াশোনা করে অভ্যস্ত হলে তোমার জন্য বেটার হবে বেসরকারি কলেজ। আর যদি এরকম হয় যে না তুমি নিজে নিজেই পড়ে অভ্যস্ত, সব কিছু নিজের মতো করে গুছাইতে পারো, ব্যাচে পড়ো বা অন্য কোথাও পড়ো অথবা বাসায় নিজে পড়ে সব কিছু ঠিকঠাক গুছাইতে পারবা অথবা ব্যাচের সাথে তাল মিলায় সব ঠিক করে ফেলতে পারবা, সেক্ষেত্রে তুমি সরকারি কলেজে যাইতে পারো। কিন্তু আবারও বলতেছি যে অনেক স্টুডেন্টই থাকে যারা চাপ ছাড়া পড়তে পারে না, তাদেরকে একটা প্রেশার দিয়ে পড়াইতে হয়, সেক্ষেত্রে অবশ্যই তুমি বেসরকারি কলেজ চুজ করবা, সরকারি কলেজ না। এবং তুমি যদি মফস্বল থেকে আসো শহরের দিকে, শহরের কলেজগুলোতে ভর্তি হও, তাহলে আমি সেক্ষেত্রে রিকমেন্ড করব যে তুমি অবশ্যই বেসরকারি কলেজে ভর্তি হবা যদি তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা খারাপ না হয়। কারণ হচ্ছে যে তুমি যখন সরকারি কলেজে ভর্তি হবা, তুমি মফস্বল থেকে শহরে আসছো, এখানে তোমার স্বাধীনতা অনেকটাই বেড়ে যাবে এবং শহরের ওই যে শহরে যখন তুমি ঢুকবা তখন তোমার চোখে একটা রঙিন চশমা পড়বে, এই রঙিন চশমা দিয়ে তুমি সারা দুনিয়া রঙিন দেখবা, পড়াশোনার খোঁজ খুব একটা তখন থাকার সম্ভাবনা নেই। এরপরে যদি আসো রেজাল্ট, যে আসলে রেজাল্ট কতটা গুরুত্বপূর্ণ এটা তো তোমরা জানো। এখন এই রেজাল্টের ক্ষেত্রে কলেজ কতটা গুরুত্বপূর্ণ এটা একটু শোনো। নর্মালি এই রেজাল্টের ক্ষেত্রে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট এটা ম্যাটার করে কলেজের জায়গায়, ঠিক আছে? এই জন্য তুমি সরকারি কলেজ বা বেসরকারি কলেজ যেটাই নাও, তুমি তাদের রেজাল্টের সিনারিওটা দেখবা, একটু একটু আপডেট নেওয়ার চেষ্টা করবা যে এখান থেকে রেজাল্টগুলো কীরকম হয়। যেখানে রেজাল্ট ভালো হয় সেখানে তুমিও টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা বেনিফিট পাবা, এইটাই স্বাভাবিক, যে যাই বলুক, বুঝতে পারছো? কারণ এখানে সিট প্ল্যানের ব্যাপার আছে। এখানে ধরো তুমি একটা স্টুডেন্ট, তোমার আশেপাশে সব ভালো স্টুডেন্ট, আমি বলতেছি না তুমি তাদেরটা দেখে লিখবা, কিন্তু যখন একজন টিচার খাতা দেখবেন তখন ধরো বাকি সবারটা ভালো লেখা, তোমার লেখাটা একটু খারাপ হয়ে গেছে, মানে খারাপ বলতে লেখার কোয়ালিটি বলতেছি, ওই যে লেখা সুন্দর অসুন্দর এটা বলতেছি না, তোমার ডেলিভারির কোয়ালিটির কথা বলতেছি। তো এখানে তোমারটা একটু খারাপ হয়ে গেছে, তুমি চারে তিন পাওয়ার মতো, কিন্তু এই আশেপাশে সবগুলা ভালো করছে, এই জন্য দেখা যাবে টিচার অনেকটা তোমাকেও ওই যে চারে চারই দিয়ে দিছে। এটা আসলে হয়। এরপর আসে তোমার এই যে প্র্যাকটিক্যালের ব্যাপার অথবা তোমার কোথায় পরীক্ষার সিট পড়তেছে, এই ব্যাপারগুলা, এগুলোর উপর টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট আসলে ম্যাটার করে। এই জিনিসগুলো একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবা। তুমি হয়তো বা সিট প্ল্যান বা অন্যান্য জিনিসগুলো সম্পর্কে না জানলেও রেজাল্টটা কীরকম হয়, এখান থেকে কেমন পরিমাণ চান্স পায়, এই জিনিসটা একটু জানতে পারো। তারপর যদি আসো যে Admission এর ক্ষেত্রে, তুমি দেখবা নর্মালি বেশ কিছু কলেজ আছে যেখান থেকে Admission এ বরাবরই যথেষ্ট ভালো রেজাল্ট করে। এই ক্ষেত্রে তুমি যদি এই টাইপের কলেজগুলোতে যাইতে পারো কিছু বেনিফিট পাবা। তবে একটা কথা বলে রাখি, তোমার রেজাল্ট, Admission অথবা যে কোনো ক্ষেত্রেই স্ট্রাগল করতে হবে তোমাকেই, কলেজ তোমাকে তেমন কিছুই করে দিবে না, এটা সরকারি কলেজ হোক অথবা বেসরকারি, পুরাটা তোমার নিজেকেই করতে হবে, পড়াশোনা নিজেকেই করতে হবে। ওই কলেজ হয়তো বা তোমার লাইফে টেন থেকে ফিফটিন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট ইম্প্যাক্ট ফেলতে পারে, আর বাকি যে এইটি পার্সেন্ট আছে, বাকি এইটি পার্সেন্ট এটা তোমার নিজের কাভার করে নিতে হবে। তো Admission এ ভালো কলেজের একটা সুবিধা থাকে কি, নর্মালি আশেপাশে সবাই ভালো, তারা প্রপার গাইডলাইনে পড়াশোনা করতেছে, সেক্ষেত্রে তুমি একটা এক্সট্রা বেনিফিট পাবা তাদের পাশাপাশি থাকার দরুন। কিন্তু এরকম না যে ভালো কলেজ থেকে না পড়লে কেউ ভালো জায়গায় চান্স পায় না, ব্যাপারটা কিন্তু এরকম না।
কারণ তুমি প্রায় সময় দেখবা যে নটরডেম থেকে ভালো ভালো রেজাল্ট আসতেছে, ওই রাজশাহী সরকারি কলেজ থেকেও ভালো রেজাল্ট আসে, শেরপুর সরকারি কলেজ থেকেও ভালো রেজাল্ট আসে, ময়মনসিংহের আনন্দমোহন থেকেও ভালো রেজাল্ট আসে। মানে কথা হচ্ছে এগুলো সবগুলো ভালো কলেজের নামই আমি বললাম, কিন্তু ব্যাপারটা এরকম না যে এটা ভালো কলেজ সুতরাং এইখান থেকে এই রেজাল্টগুলো আসবে, না। অনেক খারাপ খারাপ কলেজ থেকেও, অনেক মানে একেবারে নাম নাম না জানা কলেজ থেকেও, যে মানুষ চিনেই না, কোনোদিন নাম শুনেই নাই, উপজেলার মানুষ হয়তো বা ওইভাবে চিনে না, তো ওই ক্ষেত্রে দেখা যায় ওই কলেজগুলো থেকেও ভালো রেজাল্ট আসে। কিভাবে আসে? আসার কারণ হচ্ছে তার নিজের ডেডিকেশন। তুমি যদি ডেডিকেটেড থাকো, তুমি যে কলেজেই চান্স পাও না কেন, তুমি অবশ্যই ওইখান থেকে ভালো করতে পারবা, তোমার ডেডিকেশন যদি প্রপার থাকে। এবং এটা পসিবল, আশেপাশে ভুরি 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 উদাহরণ আছে, তুমি আশেপাশে তাকাইলেই দেখবা। তুমি যখন চান্স পেয়ে কোনো একটা ক্যাম্পাসে যাবা, তখন দেখবা যে আশেপাশে বহুত স্টুডেন্ট আছে এরকম যারা খুব পরিচিত একটা কলেজ থেকে পড়ে আসে নাই। যদি এরকমই হইতো তাহলে তো ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বুয়েটের, ঢাকা মেডিকেল কলেজে সব ঢাকার ছেলে পেলে চান্স পাইতো, কারণ ম্যাক্সিমাম ভালো কলেজগুলাই তো ঢাকার মধ্যে বাংলাদেশের। তো এরকম আসলে হয় না, এটা ডিপেন্ড করে পুরোটাই তোমার ডেডিকেশনের উপর। তো তুমি কেমন ফ্রি টাইম চাও, তুমি ক্লাস কোয়ালিটি কেমন চাও, তোমার ব্যাকগ্রাউন্ড কীরকম, তারপর তোমার রেজাল্টের ব্যাপারটা, Admission এর ব্যাপারটা, এই সব কিছু মিলায় তুমি দেখো তোমার জন্য ভালো কোনটা হয়। তবে এখানে তুমি সব সময় তোমার এই যে ব্যাকগ্রাউন্ড এবং ফ্রিডম, এই দুটো জিনিসকে প্রায়োরিটি দিবা, ঠিক আছে? তোমার কেমন ফ্রি টাইম দরকার এবং তুমি কোন পরিবেশে পড়াশোনা করে আসছো, এই দুইটা জিনিস একটু ভালো করে চিন্তা করলে তুমি বুঝতে পারবা যে তোমার আসলে সরকারি কলেজে যাওয়া উচিত নাকি বেসরকারি কলেজে। আশা করি তোমার ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার না হলে একটু কমেন্টে জানায়, আমি চেষ্টা করব তোমার কনফিউশনটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।